হ্যাপি ফাদার্স ডে বাবা। আজকে ফাদার্স ডেটা আমি তোমাকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে তোমাকে সারপ্রাইজটা দিয়ে আমি অনেক খুশি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার বাবার মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নয় আমার বাবার মতো। বাবা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরক্ত, হীরা নাকি শুনি অনেক দামি, বাবা তুমি তার চেয়েও আমার কাছে দামি। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবাকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। এই বাবা দিবসের সবাইকে জানি শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাদের বাবা মায়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেকে পূর্ণতা। আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে।